লো প্রেসার এরিয়ার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ নাগাদ। এবং এই যে লো প্রেসার সিস্টেমটি, এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ারও সম্ভাবনা আছে central parts of Bay of বেঙ্গলে অ্যারাউন্ড চব্বিশে মে তারিখে। সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং কলকাতা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য এবং নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো সেখানে আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। এদিকে সতর্কবার্তা হচ্ছে হেভি রেনের সতর্কবার্তা। নর্থ বেঙ্গলের পাঁচটি নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টেই হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মধ্যে জলপাইগুড়ি, আলিপুর এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। এবারে আমরা যদি সাউথ বেঙ্গলে যদি আসি, সাউথ বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে আগামীকাল এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলাতে, বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। একুশ তারিখে একুশ তারিখে এগেন সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের আপনার আইদার স্ক্যাটার্ড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টগুলি, অন্যান্যগুলিতে আপনার স্ক্যাটার্ড। একুশ তারিখ হলো। কুড়ি তারিখে আমরা দেখতে পাবো, দেখবেন যে কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে। কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গের সব জেলাতে। আর আর উত্তরবঙ্গের কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে কুড়ি তারিখে। উনিশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করলো। আজ বৃষ্টি বৃষ্টির যে স্পেশাল যে কভারেজটা আপনারা দেখুন ধীরে ধীরে কেমন বাড়ছে। আজকে যেমন খুব কম সংখ্যক জেলা, কালকে তার তুলনায় একটু বেশি, পরশুদিন সবকটা জেলা সাউথ বেঙ্গলের কভার করে গেল, মানে কুড়ি কুড়ি একুশে পিকে গেল। এবার দেখুন বাইশ তারিখ থেকে কিন্তু কভারেজটা কমতে শুরু করলো। তো বাইশ তারিখে যেটা বললাম আপনার পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই স্ক্যাটার্ড রেনফল, কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তেইশ তারিখে সব ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেনফল আরো কমে গেল, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে স্ক্যাটার্ড রেনফল আছে। আর চব্বিশ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলায় আইসোলেটেড রেনফল, আর আপনার নর্থ বেঙ্গলের কেবলমাত্র নর্থের যে ডিস্ট্রিক্টগুলো আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওগুলিতে আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অন্য জেলাগুলি that means Dinajpur এবং মালদা ড্রাই। বাইশ তারিখেও আপনার আপনার ওয়েস্ট বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের, সরি, ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা। আর দ্বিতীয় স্পেশাল খবর হচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন খুব সম্ভব্য অ্যাডভান্স করবে আমাদের সাউথ আন্দামান সি এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ উনিশ তারিখ নাগাদ।